মাত্র সাত দিনের ভেতরে কিভাবে ম্যাথের এই দুইটা বইয়ের টোটাল বারোটা চ্যাপ্টার এইচএসসি বেসড প্রিপারেশন নেওয়া যাবে সেটা আমি এই ভিডিওতে দেখাবো। Hello H S C twenty four batch, তোমরা অনেক বেশি চাপে এবং প্রেসারাইজড আছো। এটা থাকাই স্বাভাবিক, কারণ পরীক্ষার আর মাত্র ত্রিশ দিনের মতো বাকি আছে। তো এখন তুমি এই শর্ট টাইমের ভিতরে, এই সাত দিন বা ছয় দিনের ভিতরে তুমি কিভাবে ম্যাথের এই দুইটা বইয়ের টোটাল বারোটা চ্যাপ্টার এইচএসসি বেসড একটা গোছানো প্রিপারেশন নেবে সেটাই এই ভিডিওতে দেখাবো। তো একটা চ্যাপ্টারের তোমার খুব ভালোভাবে এইচএসসি বেসড একটা প্রিপারেশন নিতে গেলে তোমার যে তিনটা বিষয়ে দক্ষতা থাকা খুবই জরুরি, সেটা হচ্ছে প্রথমত তোমাকে ওই চ্যাপ্টারের বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে হবে এন্ড দেখতে হবে যে প্রতি বছর বোর্ডে ওই চ্যাপ্টার থেকে কিরকম কোয়েশ্চেন বারবার আসতেছে, বারবার রিপিট হচ্ছে, এটা সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। দ্বিতীয়ত তোমার ওই চ্যাপ্টারের যে কনসেপ্ট বা সূত্র বা ফর্মুলাগুলো আছে ওগুলো সম্পর্কে একটা পূর্ণ বেসিক ধারণা তোমার মাথায় থাকতে হবে বা ভালোভাবে বুঝতে হবে সূত্রগুলো বা ফর্মুলাগুলো কখন কিভাবে কোথায় ইউজ করতে হবে সেটা জানতে হবে। তৃতীয়ত বা মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ওই চ্যাপ্টারের যেই টাইপগুলো, যেই টাইপ থেকে বারবার কোশ্চেন আসতেছে এইচএসসি তে, ওইগুলো খুব ভালোভাবে বারবার বারবার প্র্যাকটিস করা। কারণ প্র্যাকটিস না করলে তুমি একটা বোর্ড পরীক্ষায় সহজে ভালো করতে পারবে না, বারবার আটকে যেতে পারো। তো এখন তুমি হচ্ছে কি শর্ট টাইমে এই ছয় সাত দিনের ভিতরে ম্যাথের যে সিলেবাসটা আছে বারোটা চ্যাপ্টার সেটা কিভাবে গোছাবে। তো আমি জানি অনেকে এই বিষয়ে কিছুটা হলেও জানে, তারপর আমি যারা না জানে বা যারা হচ্ছে এটা ভালোভাবে অ্যাপ্লাই করতে পারতেছে না তাদের জন্য বলতেছি। তো দুইজন টিচারের নাম বলবো আমি এখন। তুমি হচ্ছে কি তোমার প্রিপারেশনটা ভালোভাবে গোছানোর জন্য ওই দুইজন টিচারের যে প্লেলিস্টটা আছে বা যে ক্লাসগুলো এখন দিচ্ছেন সেগুলো অ্যাপ্লাই করে তুমি হচ্ছে ভালোভাবে যদি তুমি প্র্যাকটিস করো তাহলে খুব ভালো একটা গোছানো প্রিপারেশন হয়ে যাবে। একজন হচ্ছেন আমাদের সবার প্রিয় কাব্য ভাই, আরেকজন হচ্ছেন আমাদের ম্যাথ এন্ড সায়েন্স নার্সের রাকিব হাসান রাকিব ভাই। আমি কিন্তু ভাই এখানে কোনো প্রমোশনাল ভিডিও বানাচ্ছি না, জাস্ট আমি তোমাদের হেল্প করতে চাচ্ছি, কারণ অনেকে এই ব্যাপারে ধারণা হয়তো রাখে না বা জানে না, নাই জানতে পারে, স্বাভাবিক। তো এখন হচ্ছে মূল কথা আসা যাক। ওনারা হচ্ছেন এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচের জন্য দুইটা প্লেলিস্টের মতো দিচ্ছেন, সিরিজের মতো। কাব্য ভাই হচ্ছে ইন গেম সিরিজ আর রাকিবুল হাসান রাকিব ভাই হচ্ছে অনশট ভিডিওর মতো দিচ্ছেন, যেখানে তারা দুজনই একটা ভিডিওতেই তিন ঘন্টা থেকে চার ঘন্টা বা এভারেজ তিন ঘন্টার মধ্যে একটা চ্যাপ্টার ভালোভাবে ইম্পর্টেন্ট টাইপ যেগুলো আছে সেগুলো শেষ করে দিচ্ছেন। এখন তোমার কি করা উচিত হবে, তোমার হচ্ছে শুরু থেকে ম্যাট্রিক্স থেকে শুরু করতে পারো। ক্লাসগুলো যেগুলো দিচ্ছেন অনশোর ক্লাসের মতো বা ইন গেম সিরিজের যে ক্লাসগুলো আছে ওগুলো যদি তুমি হচ্ছে গিয়ে একটা ক্লাস করো, তুমি ধরো সকালে বসলা, তিন ঘন্টা টানা ক্লাস করলা, টু এক্স এ দেখতে পারো, ওয়ান পয়েন্ট ফাইভ এক্স এ দেখতে পারো। তোমার যেহেতু আগে মোটামুটি বেশ কিছু চ্যাপ্টার করা আছে, যাদের করা নেই তারা হচ্ছে নর্মাল স্পিডে দেখতে পারো। দেখে কি করবা, নোট করবা, স্বাভাবিকভাবে নোট করতেই হবে, কারণ তোমার হচ্ছে গিয়ে ক্লাসটা যখন দেখবে তুমি এত বেশি প্রেসারে আছো এখন ভাই, এত সাবজেক্ট পড়তে হচ্ছে যে তুমি এই ক্লাসগুলো যে কি দেখতেছো একটু পরে বা এক দুই দিন পরে কিছু মনে নাই থাকতে পারে, তোমার নোটটা করে সেগুলো বারবার পড়তে হবে। এখন হচ্ছে তুমি যে নোট করতেছো ওই নোটগুলো কিন্তু টাইপগুলো যে করাচ্ছে এগুলো ম্যাক্সিমাম বোর্ডে আসা প্রশ্ন বা ইম্পর্টেন্ট টাইপ।
তো এগুলো তুমি যখন নোট করতেছো, বারবার পড়তেছো এন্ড ক্লাস করার পর তুমি অবশ্যই দিনে দুইটা করে ক্লাস করবে, সকালে করবা একটা, রাতে করবা একটা, বা বিকালে করবা একটা, সকালে যে কোনো করো না কেন, মাঝখানে একটা গ্যাপ দিবা, ওই গ্যাপে তুমি অন্যান্য যে সাবজেক্ট গুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ওইগুলো তুমি পড়বা, ঠিক আছে? তো একটা গ্যাপ ট্যাপ থাকবে, কারণ তুমি টানা ম্যাথ ট্যাথ পড়তে পারবে না, সো এটাই স্বাভাবিক। তো নোট করবা, নোট করার পর হচ্ছে তোমার ওই নোটটা, ওই দুইটা চ্যাপ্টার নোটই, ওই দুইটা চ্যাপ্টারের নোটই ওই দিনই রিভাইজ দিতে হবে। কারণ ভাই তোমার এটা যদি তুমি বারবার রিভাইজ না দাও, এই টাইপগুলো তোমার মনে থাকবে না ভাই। এটা খাতা নিবা সাইডে, নোট খাতা থেকে যেগুলো টুকতেছো ম্যাথ, ওইগুলা বারবার করবা, বারবার করবা, প্র্যাকটিস হয়ে যাবে। এন্ড এইগুলা ভাই এই টাইপগুলো বোর্ডে আসছে ভাই, সত্যি কথা, এই টাইপগুলো বোর্ডে আসছে। এরপর জাস্ট তুমি যে কোনো একটা টেস্ট পেপার, সাপ্লিমেন্ট, মেডিসি যে যাই করো না কেন, তুমি বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন যদি অ্যানালাইসিস করে দেখো, দেখবা ওই টাইপ থেকে ওই যে ম্যাথ গুলো তুমি নোট করছো ওইগুলা থেকে বারবার বারবার রিপিট হইতেছে। তো এইভাবেই তুমি প্র্যাকটিস করবা, এরপর ক্লাসগুলা করে এর পরের দিনই প্র্যাকটিস করবা, সকালে উঠে প্র্যাকটিস করে বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করবা। এন্ড এভাবেই এমসিকিউ গুলো তুমি সলভ করবে, এটা নিজ দায়িত্ব করবা। এমসিকিউ অনেক বেশি প্র্যাকটিস করতে হবে ভাই, কারণ এমসিকিউ সহজে পারা যায় না। এন্ড ক্যালকুলেটর হেক্সের জন্য ক্যালকুলেটর হেক্সের যে প্লেলিস্ট আছে, ভিডিও আছে, ওইগুলো দেখতে পারো। এখন হচ্ছে তোমার প্র্যাকটিস তো করতে হবে। এন্ড এভাবেই তুমি তোমার ছয়টা ছয়টা করে বারোটা চ্যাপ্টার সাত দিনের ভিতরে সময় বের করে প্রতিদিনই দুইটা করে ক্লাস করবা, নোট করবা, প্র্যাকটিস করবা, এন্ড সাথে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো মেনটেন করবা। কারণ এখন অনেক বেশি পড়তে হবে, অনেক বেশি। এই টাইমটায় যদি তুমি ভালো করে বেশি না পড়ো তাহলে তোমার কখনোই সিলেবাসের সমান এইচএসসি তে ভালো রেজাল্ট হবে না। তো এই ছিল আমার ভিডিও। আমি ভিডিওতে মোটামুটি গোছায় দেওয়ার ট্রাই করছি। এন্ড তোমার কাছে তোমার প্র্যাকটিসটা তো রয়েছে, প্র্যাকটিস অনেক বেশি করতে হবে। এন্ড এই দুজনের যে টিচারের নাম বললাম ওনাদের ক্লাস এইগুলো যেগুলো আমি স্ক্রিনে দেখাইছি ওগুলা মোস্ট ইম্পর্টেন্টলি করে এরপর তোমার মানে গোছানো একটা প্রিপারেশনের জন্য বলতেছি, যাদের অলরেডি সিলেবাস শেষ, খুব ভালোভাবে প্র্যাকটিস করবা বোর্ড কোয়েশ্চেন, খুব ভালোভাবে বোর্ডে এমসিকিউ প্র্যাকটিস করবা, হয়ে যাবে ভাই। এগুলা থেকে বারবার রিপিট হবে, এটাই নিয়ম, এটাই হয়ে আসছে ঐতিহ্যবাহী বা traditional. So that's the video. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার হ্যান ত্যান করতে পারো। সো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, হয়তো বায়োলজি নয়তো কেমিস্ট্রি। তো আজকে এই পর্যন্তই।